Good morning, back to my channel Sakti vlog welcome জানিয়ে সকালটা শুরু করলাম ছাদের উপর থেকেই। তো তোমরা কেমন আছো বলো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তাই গামছা কেন, এটাও একটা প্রশ্ন কঠিন। সকাল সকাল স্নানটা সেরে নিলাম, কারণ একটু পরে ডিউটি বেরোতে হবে। আর ডিউটি শুনেছে বলে তার আগে রান্না করে নিয়েছি। হ্যাঁ, রান্না কমপ্লিট করে স্নান করে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে 9:45। ওকে, আমি বেরোবো 11টায়। তা কী রান্না করলাম সেটা তোমাকে তো দেখাবো, শেয়ার করবো, এবং কোথায় ডিউটি যাচ্ছি সেটাও তোমাদেরকে শেয়ার করবো। এটা নিয়ে শুরু হবে আজকের শক্তি ব্লগটা, তাই না? সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? ওকে, চলো যাই, খাবারটা শেয়ার করি, কী বানালাম সাত সকালে, তাই না? পরিবানের মতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ভাত ছিল, ভাতটা ঢেলে নিলাম, সঙ্গে যেটা ডিম আছে, আলুর তরকারি আছে, মুসুর ডাল আছে। কেননা ডিউটি চলে যাবো বলে খাবারটাকে রেডি করে নিয়ে যাচ্ছি। দুপুরবেলা কোথায় খাবার পাবো পাবো না পাবো ঠিক নেই, এই খাবারটাকে সকাল সকাল বানিয়ে গুছিয়ে নিয়ে বেরোচ্ছি, কেমন? চলো তাহলে এবার ডিউটি বেরোনোর পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তাই না? রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। চলো যাওয়া যাক। হাতে চাবি, কাটলারি, ব্যাগ, চলে যেতে হবে ডিউটিতে। এবার বেরিয়ে পড়েছি। রবিবারের বাজার, রাস্তাঘাট মনে হচ্ছে ফাঁকা পাবো, দেখা যাক কী হয়, ফাঁকা পাই কি না, তাই না? ত্রিমণি, এখান থেকে কিছু ফোর্স যাবে, গাড়িটা লাগিয়ে দিয়েছে এখানে, ফোর্সগুলো আসলেই বেরিয়ে যাবো। দিয়ে হাসনাবাদ যাবো, হাসনাবাদ থেকে আবার যেতে হবে রাজবাড়ি। চলে এলাম পাম্পে গাড়ি নিয়ে তেল ভরতে।
না, 3500 টাকা।
চলে এসছি রাজবাড়ি। রাজবাড়ি এখানে ডিউটি আছে, এখান থেকে ডিউটি কখন শেষ হবে বলা যাচ্ছে না, তো ডিউটি শেষ করে তারপর ফিরতে হবে হাসনাবাদ হয়ে বসিরহাট।
তো রাজবাড়ি ফাঁড়িতে রিপোর্ট করে চলে আসলাম গাড়ির কাছে। তো খাওয়া দাওয়া করতে হবে। সকালে যে রান্নাটা করেছিলাম, প্লেন খাবার, ডাল, ডিম সেদ্ধ আর একটা আলু তরকারি, সেই খাবারটা খেতে হবে। চলো খাওয়া দাওয়ার পালা, আবার খাওয়া দাওয়া করা যাক। এদের আবার ডিউটি শেষ হয়ে গেলে আবার নিয়ে ফিরতে হবে। হাসনাবাদ একটা, বসিরহাট একটা, দু জায়গায় দুটো। কেমন? এটা কী ফল বলো তো? এটা বুঝতে পারবে? এটা কী ফল? পারবে কেউ বলতে কী ফল আছে এটা? কারো জানা থাকে তো বলো। কেমন? এই দেখো, সারা গাছ ভর্তি, প্রচুর আছে গাছে। প্রচুর, একদম সে ঝিঙের মতন ঝুলছে, তাই না? রাজবাড়ি দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। এসে দুপুরবেলায়, সারাদিনই আছে এখানে, ডিউটি শেষ মুহূর্ত। একটু পরে ফিরতে হবে, কারণ এদিকে ডিউটি দু জায়গায় দুটো পার্টি ভাগ করে দিয়েছে। একটা পার্টি ফোন করলো, ওদের হয়ে গিয়েছে, আর একটা পার্টি এখন বাকি আছে। ও না আসা পর্যন্ত গাড়ি ছাড়তে পারছি না। দুটো পার্টি একসঙ্গে হয়ে গেলে তারপরে গাড়ি ছেড়ে দেবো। কত কাজ মিটলো রাজবাড়ির থেকে, বেরোতে হবে, যাওয়া যাক দেখি। চলো গাড়ির ওখানে যাই, গাড়ির ওখানে গিয়ে ওদেরকে নিয়ে বেরিয়ে যাই, তাই তো? দেখতে দেখতে 8:30 বাজে। তো ফিরে আসলাম বসিরহাটে। রাত এখন বাজে 11টা। সে বেরোনো হয়েছে সকাল 11টা আর ফিরছি রাত 11টা। 12 ঘন্টা হয়ে গেল ডিউটি করতে করতে। চলো যাওয়া যাক দেখি। এবার একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া, তাই তো? রাস্তাঘাট পুরো ফাঁকা, 11টা বাজে, রবিবারে বাজার তো, ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট। চলো থেকে উপরে যাই, ফ্রেশ হয়ে গিয়ে।